তীব্র তাপদাহে পুড়ছে দেশ, হাঁসফাঁসা অবস্থা জনজীবন, অসহনীয় তাপমাত্রায় ঘরের বাইরে স্বস্তি নেই কোথাও। এমন পরিস্থিতিতে আরেক ভয়াবহ নাম হলো এলনিনো, যার প্রভাবে প্রকৃতির এমন বৈরী আচরণ হতে পারে বলে ধারণা গবেষকদের। তবে কি এলনিনো চলে এলো বাংলাদেশে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এইবার জেনে নিন এক নজরে। ক্লাইমেট চেঞ্জ বা গ্লোবাল ওয়ার্ম, এই শব্দ দুটি খুবই পরিচিত, কিন্তু এর ভয়াবহতা নিয়ে আমরা তেমন চিন্তা করি না। তবে এবার আবহাওয়ার বিরোধ আচরণ মনে করে দিচ্ছে এলনিনোর কথা। এলনিনোর প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে ভারত, বাংলাদেশ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ আফ্রিকার অনেক দেশ। শেষবার এলনিনোর প্রভাবে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল উনিশশো বিরাশি সালে। সে বছর পৃথিবীর এক প্রান্তে ডুবেছিল পানির নিচে, আরেক প্রান্তে ছিল ভয়াবহ খরা, দাবানল ও জল। এদিকে সম্প্রতি বাংলাদেশের অসহনীয় তাপমাত্রা আর অন্যদিকে আরব দেশে বৃষ্টি মনে করে দেয় সেই একই কথা, অর্থাৎ এলনিনোর কথা। যদিও অনেকেই বলছেন এটা কেয়ামতের আলামত, তবে বিজ্ঞানীরা বলছেন অন্য কথা। বাংলাদেশ একমাত্র দেশ যেখানে ছয় ঋতু বিদ্যমান। তবে এখন বোঝার উপায় নেই কোনটা কোন ঋতু, কারণ শীতকালেও দেখা মিলে বৃষ্টির। বিষয়টি অনেকেই স্বাভাবিকভাবে নিলেও এটা মোটেও স্বাভাবিক নয়। জলবায়ু বিশেষজ্ঞ ও আবহাওয়াবিদরা বিষয়টি নিয়ে বেশ চিন্তিত, কারণ পৃথিবী এলনিনোর ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে বলে ধারণা তাদের। এলনিনো একটি স্প্যানিশ শব্দ, অর্থ বালক। তবে নাম বালক হলেও এটি কোনো মানব নয়। এলনিনোর কারণে সমুদ্র মণ্ডলে বিশাল পরিবর্তনকে বোঝানো হয়। ষোলো শতকে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে একদল জেলে প্রথম খেয়াল করেন এই উষ্ণ সমুদ্র জল। এরপর তাদের দেশে প্রচুর বৃষ্টি শুরু হয়, কিন্তু তারা জানতই না পৃথিবীর আরেক প্রান্ত অর্থাৎ বাংলাদেশ, ভারত তখন প্রচণ্ড খরা ছিল। জলবায়ুর পরিবর্তনের কারণে বাংলাদেশ বরাবরই সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় থাকে। এলনিনোর প্রভাবে কি হতে পারে বাংলাদেশে? এলনিনোর প্রভাবে বৈশ্বিক জলবায়ু অবস্থা বেসামাল। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা এরই মধ্যে চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। প্রচণ্ড তাপে পড়ছে ফসলের মাঠ, ধান ক্ষেত ও সবজির ক্ষেত। অসময়ে ঝরে যাচ্ছে ফুলের মুকুল, বাড়ছে ডায়রিয়া, হিট স্ট্রোক সহ বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্তের সংখ্যা। চলতি বছরের জুলাই, আগস্ট বা সেপ্টেম্বর নাগাদ এলনিনো হওয়ার আশি শতাংশ সম্ভাবনা রয়েছে, অথবা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের মধ্যে ঘটতে পারে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা।